আসসালামু আলাইকুম। আপনি যখন কোনো কিছু শুরু করেন, শুরু করার পরই তো না সেখান থেকে একটা সফলতা আশা করেন যে আমি এটা থেকে সফলতা চাই। তো আমার একটা বিষয় আজকে খেয়াল আসলো, সেটা হচ্ছে আমার না, আমার বাংলাদেশি ভাইদের সবার ক্ষেত্রে না, তো দেখা যায় কি, আপনারা অনেকেই জানেন যারা আমাকে ফলো করেন, আমার একটা কোম্পানি আছে Farazi Landmark Ltd। এই কোম্পানির কাজ হচ্ছে ঢাকা শহরে আমরা ল্যান্ড শেয়ারের মাধ্যমে স্বল্প মূল্যে মানুষকে ফ্ল্যাটের ব্যবস্থা করে দিচ্ছি। দেখা যাচ্ছে যে আমরা একটা ল্যান্ড কিনতেছি, একটা জমি কিনতেছি, হ্যাঁ, এই জমিতে একটা বিল্ডিং করতেছি, 10 তলা একটা বিল্ডিং করতেছি, 10টা ফ্ল্যাট হচ্ছে বা 9 দুগুণি 18টা ফ্ল্যাট হচ্ছে বা 8 দুগুণি 16টা ফ্ল্যাট হচ্ছে। রাজউকের নিয়ম অনুসারে যে ফ্ল্যাটগুলো হয় আমরা সেই অনুসারে সেই কয়জন লোক নিয়ে আমরা জমিটা ক্রয় করছি। এরপরে একটা কমিটি করে স্বচ্ছতার মাধ্যমে অডিট কমিটি, যাচাই বাছাই কমিটি, ক্রয় কমিটির মাধ্যমে আমরা একটা বিল্ডিং তৈরি করতেছি। তা বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, আমাকে কিছু ভাই ফোন করেন যে ভাই আপনি এখন কোন পর্যায়ে আছেন, কনস্ট্রাকশন শুরু করেন, এরপরে আমাকে একটা শেয়ার দিন। তা এই যে বিষয়টা, আমি যেটা প্রথমে বলছিলাম আপনাদের, যে যে কোনো কিছু শুরু করি তারপরেই না তা সেখান থেকে একটা সফলতা আসে। তা এই যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা শুরু করি যখন, আমি যখন শুরু করে ফেলি, কনস্ট্রাকশন মানে রান হয়ে যায় যখন, ওয়ার্কিংয়ে চলে আসি যখন, তখন আপনার একটা জমির দাম দেখা যাচ্ছে যে আমার 40 লক্ষ টাকা বা 20 লক্ষ টাকা লোকেশন ভেদ করে যেখানে আছে। তা দেখা যাচ্ছে যে কনস্ট্রাকশন শুরু করলে তো ওইটা আমার প্রায় 8-9 লক্ষ টাকা, 7-8 লক্ষ টাকা, 5-6 লক্ষ টাকা তো দাম বেড়েই যায় যখন আমি এটা ওয়ার্কিংয়ে কনস্ট্রাকশনে চলে যাই। আর যখন আমি হ্যান্ড ওভার পর্যায়ে চলে যাই তখন দেখা যাচ্ছে যে একটা ফ্ল্যাটের দাম আছে আফতাবনগর, বসুন্ধরা বা বনশ্রী 1 কোটি আপনার 30 লাখ টাকা একটা রেডি ফ্ল্যাটের দাম, সেটা আমি আপনাকে দিচ্ছি 75 থেকে 80 লাখ টাকায়। হ্যাঁ, একবার স্বচ্ছতার মাধ্যমে যে আমি একটা ল্যান্ড কিনতেছি, এরপরে আপনার সবাই মিলে মাসে মাসে টাকা দিচ্ছি, এরপরে কনস্ট্রাকশন হচ্ছে, একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছি। হ্যাঁ, তো এই যে বিষয়টা আমি যেটা বলছিলাম, আপনারা অনেকে বলেন আপনি আগে শুরু করেন তারপরে আমাকে একটা শেয়ার দিন। এই যে বিষয়টা আপনারা দেখেন যে আপনারা যদি প্রথমেই আমার সাথে আসেন, আমি যখন একটা ল্যান্ড নিই, একটা জমি নেই, তাহলে কিন্তু আপনি প্রফিট করতে পারছেন। আপনি এখান থেকে একটা সফলতা এই বিষয় পাচ্ছেন যে আমি 1 কোটি টাকা, 1 কোটি 20 লাখ টাকার একটা ফ্ল্যাট 75 লাখ টাকায় পেয়ে যাচ্ছি। এটা কিন্তু আপনার জন্য একটা সফলতা। আপনি যখন শুরু করার পরে আসতেছেন তখন কিন্তু এটা ভ্যালু বেড়ে যাচ্ছে। সো আপনাদেরকে আমি বলবো যে আমরা যখন একটা প্রজেক্ট নেই, আপনি প্রজেক্টটাতে যাচাই বাছাই করে বলবো, যেখানেই নেন, আমার কাছে নেন আর যার কাছে নেন, যাচাই বাছাই করে যেখানে রাজউকের মানে একটা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে প্রথম হচ্ছে কি আমার ল্যান্ড, আমার যে জমিটা, আমার জমিটা ভালো কিনা, আমার জমিটা ফ্রেশ কিনা। এটা অবশ্যই আপনি একজন লয়ার বা একটা ভালো যে জমি দেখতে পারে বা যে কাউরে দিয়ে আপনি এটা দেখাইতে পারেন যে আমার জমিটা ঠিক আছে কিনা। ঢাকা শহরে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে আমি যে যেখানে যুক্ত হব সেখানে, এখানে 10 কাঠা একটা ল্যান্ড আছে, এখানে কয়তলা বিল্ডিং হবে এবং কয়টা ফ্ল্যাট আছে। আপনি একজন রাজউকের একজন প্রতিনিধির সাথে বা যে বুঝে ফার অনুসারে যেগুলো হয় এরকম একজন লোকের সাথে আপনি কথা বলতে পারেন যে এখানে আসলেই এতগুলো ফ্ল্যাট এখানে হবে কিনা। সো আপনি ওই আশায় বসে না থেকে যে আমার ফ্ল্যাটটা রেডি হবে এরপরে আমি কিনবো, তখন তো আপনার লস হয়ে যাবে। তখন তো আপনার এটা মিনিমাম বাজার মূল্য থেকে দেখা যাচ্ছে যে 40 লক্ষ 50 লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে হবে, বা কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে এমন অবস্থায় কিনলে আপনার 7-8 লক্ষ টাকা বেশি দিয়ে কিনতে হবে। এটা আপনি কেন যাবেন? তার থেকে আপনি শুরুর থেকে আমার সাথে আসেন, আমরা সবাই মিলে একটা ল্যান্ড ক্রয় করি, এরপরে একত্রিত হয়ে একটা বিল্ডিং তৈরি করি। তাতে হবে কি আপনিও প্রফিটেবল হবেন, সেটা আমার জন্যও ভালো হবে। সো আপনারা যেটা করেন, দেখা যাচ্ছে শুরু করেন, তারপরে আমি আসি। সো আমরা এটা আমি আশা করি আপনাদের বোঝাইতে পারছি। সো আমার কিছু প্রজেক্ট চলতেছে, আমার আফতাবনগরে কয়েকটা প্রজেক্ট আছে, বনশ্রীতে রানিং কয়েকটা প্রজেক্ট আছে, এবং আমি নতুন একটা প্রজেক্ট নিয়েছি আশুলিয়া মডেল টাউনে। সেটা হচ্ছে যে আমার এই আফতাবনগর বনশ্রী বসুন্ধরা আপনারা জানেন একটু ফ্ল্যাট শেয়ারের দাম একটু বেশি হয়। দেখা যাচ্ছে যে আমার ল্যান্ডের দামই পড়ে যায় আপনার 40-50 লক্ষ টাকা। এখন আমি একটু চিন্তা করলাম যে যারা একটু দেখা যাচ্ছে যে চান যে একটু ল্যান্ড শেয়ারের টাকাটা একটু কম হোক, তাদের জন্য, তাদের কথা চিন্তা করে যারা চান যে 9-10 লক্ষ টাকা বা 12 লক্ষ টাকার মধ্যে একটা শেয়ার চান, আমি তাদের কথা চিন্তা করে আশুলিয়া মডেল টাউন আপনারা জানেন, আমি ওই এলাকাটা যাচাই বাছাই করে দেখলাম জমির দাম একটু রিজনেবল আছে এবং ওই এলাকাটা গোছালো। আপনার আশুলিয়া মডেল টাউনে প্রায় 7-8টা ইউনিভার্সিটি, মাদ্রাসা, ভালো ভালো কিছু মাদ্রাসা, ভালো ভালো ডেফোডিল ইউনিভার্সিটি এবং সিটি ইউনিভার্সিটি, ওই এলাকায় বেশ কিছু ইউনিভার্সিটি ওই আবাসিকের মধ্যেই আছে। আমরা ওইখানে একটা প্রজেক্ট নেওয়ার চিন্তাভাবনা করতেছি। চিন্তাভাবনা করতেছি বলতে একটা ল্যান্ড অলরেডি আমরা নিয়ে নিছি। এটা হচ্ছে 10 কাঠা একটা ল্যান্ড। এখানে আমরা ল্যান্ডটা 6 মাস পরে রেজিস্ট্রেশন করব। তা আমরা চিন্তাভাবনা করছি যারা একবারে চান যে ঢাকা শহরে একটা ঠিকানা করতে, আমার চিন্তাভাবনা হচ্ছে সবাইকে যাতে আমি একটা থাকার ব্যবস্থা করে দিতে পারি, হ্যাঁ, সেটা হচ্ছে যে কম মূল্যে। তা আমি ওইখানে একটা ল্যান্ড নিয়েছি, এটার শেয়ার মূল্য আসবে হয়তো, আমরা এখনও সেল শুরু করি নাই, তার আগে আমি আপনাদের ইনফরমেশন দিচ্ছি।
তা এখানে শেয়ার মূল্য আসবে 10 থেকে 12 লক্ষ টাকার মতো, আমি এখন হিসাব কিতাব করি নাই, ওরকমই আসবে। তাই এটা আমি যেহেতু 6 মাস পরে রেজিস্ট্রেশন করবো, আমি আবারও চিন্তা ভাবনা করছি এখানে যে একটা ইনস্টলমেন্ট করা যায় কিনা, যে যেহেতু আমি একটা সময় পাচ্ছি ল্যান্ড ওনার থেকে, আমি যে ল্যান্ডের টাকাটা এটাও আপনারা ইনস্টলমেন্টে দিতে পারবেন বা এককালীন রেজিস্ট্রির সময় দিতে পারবেন। এই প্ল্যানিংটা আমরা করতেছি। আপনারা যদি এভাবে আমাকে সাড়া দেন তাহলে আমি হয়তো এটা এভাবে করতে পারবো। সো আমি চাই সর্বশেষ যে আপনারা শুরুতে আমার সাথে আসেন, তখন আমি এটা ভালোভাবে করতে পারবো। আপনারা যদি বলেন যে ভাই শুরু করেন তারপরে আমি আসবো, আমি তাহলে ওইভাবে কুলাইতে পারবো না। দেখা যাচ্ছে যে আমার এখন রানিং প্রজেক্ট চলে 6টা, হ্যাঁ, তা আমি যদি 6টা প্রজেক্টের ক্ষেত্রে 6টা জমি আমি নিজে কিনতে যাই, একবারে ফুল কিনতে যাই, তখন আমার জন্য অনেক চাপ হয়ে যাবে। আমি যেটা করব যে আপনাদের সবাইকে নিয়ে আমরা একবারে ল্যান্ড ওনার থেকে রেজিস্ট্রি করব, এরপর একত্রিত হয়ে বিল্ডিংটা তৈরি করব। এই হচ্ছে আমাদের পলিসি। সো আপনারা যারা চান যে ঢাকা শহরে একটা বাসস্থান করতে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। এবং আমাদের এখন পর্যন্ত আমরা মোটামুটি 15টা প্রজেক্ট হাতে নিয়েছি, এর মধ্যে 8টা প্রজেক্ট হ্যান্ড ওভার করে ফেলছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা চান এটা ঢাকা শহরে একটা ফ্ল্যাট ক্রয় করার জন্য, একটা বাসস্থান করার জন্য, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট রাখতে পারেন, যোগাযোগ রাখতে পারেন। সো এটুকুই, অনেক কথা বলে ফেললাম। <laughs> ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।